গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখানে যে উচ্ছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, আলু, এই মাংস আসবে, কারণ আজকে আমাদের ছুটি রয়েছে। তো উঠেছি, উঠে স্নান টান হয়ে গেছে। মেয়েরও আজকে পরীক্ষা নেই, তো এই এখন বসে সবজি কাটছি, যেহেতু ছুটি আছে দেখে কালকে কিছু কাটাই মানে কাটাকুটি করিনি, এই এখন কাটছি। এখন তো পৌনে নটা মতন বেজে গেছে, ওদের কাউকে কোনো ডাক দিইনি। এই সবজিগুলো কাটলে তারপর তো রান্নাবান্না শুরু হবে। তো এই সবজিগুলো কেটে গুছিয়ে নিই, তারপরে ডাক দিয়ে তারপর চা খাওয়া হবে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে আমি আজকে লেট করে উঠেছি, এত আমাদের ছুটি তো অসুবিধা নেই, একটু দেরি হয়ে গেছে কিন্তু অসুবিধা নেই, কারণ তাড়া নেই তো ডিউটি রান্না, ধীরে সুস্থ করা যাবে।
এটা এটা তুমি পাপাকে গিফট করলে পুজোতে। আর তোমার ওই যে ব্যাগটা দেখাবো পাপাকে,
দাঁড়া দাঁড়া,
তাহলে বোতলটা পাপাকে গিফট করে দিয়েছে।
আমি ভেবেছি ওইটা ট্রলি ব্যাগ, আমাকে যে ছবি পাঠিয়েছে।
ছোট ছোট ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগ, ওটা ছোট ট্রলি ব্যাগ, ছোট ট্রলি ব্যাগ দিয়েছিল, ছোট ট্রলি।
কিন্তু তুমি যেরকমভাবে তুলেছো
আমার
পাপাকে দেখিয়ে দাও
পরে
বোতলটা সুন্দর না?
এরমভাবে খাও, আড়াইশো টাকা দিয়ে খাচ্ছে।
পরে দেখাবো,
আরে থাকবে অনেকদিন, কত ভুয়ে পড়বে না এটা,
পরে দেখাচ্ছি, ঠিক আছে পাপা? ওকে পাপা, ওকে ওকে ওকে।
ঠিক আছে? এটা নিয়ে যাবে, এটা জলে দিয়ে দেবো, ওখানে গরম জলে তো নিয়ে যাবে।
মামা মামা বলছি কি,
তিরিশ টাকা করে এই দুই কেজি নিয়েছি।
কি লঙ্কার আচার হবে?
না না, লঙ্কা হলে তাও আচার খাওয়া যেত। লঙ্কার
হ্যাঁ, এটা দিয়েও আচার হবে, লঙ্কা দিয়েও আচার করবে। চিড়ে চিড়ে আচার করে না ঘরে খাওয়ার জন্য, তেলের মধ্যে মশলার মধ্যে ফেলে দেয় তো।
মোটা লঙ্কা গুলো।
পিন্টু বলে কি কাকি তোমরা যে কালকা লুচি খাইছো আমার ফেসবুকে তোমার নাম শুনেছি।
আরে এইগুলো হয়।
আমি তো হ্যাঁ, কাকি লুচি খাইতে ভালো যাবে না গো।
বাবা ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বেরোতে পারিনি, পড়ে ঠরে এখন কি করবে, মাংস দিচ্ছে, মাংস টেস্ট করছে দুই ভাই সব এখানে ঘরে বসে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা।
আমার অনেক ভয় করছে।
ও বাবা কেন, এই তোমার পেঁপে নাও। হুম হুম হুম
হ্যাঁ রাখো রাখো,
হুম, গাছের পেঁপে খাবে, ওখানে রাখলে পড়ে যায় যদি।
ওইখানে রাখো না, না না পড়বে। শোনো কি বলছো, আমার ফোনে ফোন আসলে একটু খেয়াল রেখো তো।
হুম হুম হুম, ওকে কিন্তু ঝোল দিও না, আমি
না ঝোল কোথায় যাবে?
শুধু মাংস দাও। হ্যাঁ গাছে কত শিউলি ফুল হয়ে গেছে।
তুমি কি আমার ফোন নিয়ে এসছো?
না না, তোমার ফোন চার্জে বসানো তো।
বিজয়।
নিয়ে আসবা, করে দেবো।
কইলো তো।
না ওটা বার করো, ওটা বার করো আগে।
কেন যত অত বড় লাগবে না।
আর নরম হয়ে গেছে।
আরে নিচে পড়লে তো নষ্ট হয়ে যাবে, আটাটা নষ্ট হবে ওর জন্য।
ও ও দিনের বেলা আসে। ও ইঁদুরটা প্রচণ্ড জ্বালাচ্ছে, এই আটা নিয়ে এসছে, যদি পরে একটা ইঁদুরেই সারা ঘর এদিক ওদিক করছে এমন তো। হুম, আটা, হ্যাঁ ইঁদুর মারার ভাতের হাঁড়িটা উপর করে ভরে নিয়ে জল পড়ছে।
হুম
ভাতের হাঁড়ি তো এটা খুলছে না কেন? ভাতের হাঁড়িটা এটা খোলো তো, দরজাটা আটকে গেছে। বলছি ভাতের হাঁড়িটা উপর করে জলটা ভরে নিয়ে আসি। হয়ে গেছে। এখানে চালের পাঁপড়গুলো বীরভূম থেকে এসছে, এগুলো এখন ভাজা হবে, খাবে সব। ভাজতে ভাজতে শেষ।
হুম নোংরাগুলো নিয়ে আসা ধুতে হবে তো, ওটা ওটা করে রাখো।
সব অন্ধকারে ভূতের বই দেখছে।
দেখো তো
গাড়ি বসে দেখ।
ওই তো, হ্যাঁ ঠিক আছে, ভুঁড়িগুলোই সব বেরিয়ে যায়।
ঠিক আছে,
না না ঠিকই আছে, গেঞ্জি আবার একটা ঢিলা ঢিলা।
ঠিক আছে,
বেরায়নি বলো, গেঞ্জি বেরিয়েছে। খাওয়া দাওয়া হলো, ওইখানে পার্সেল এসছে, তাই দেখছে পড়ে।
কিন্তু এরকম প্যাকিং আমি এই প্রথম দেখি।
ওরকম প্যাকিং করে কেন ভাই?
কিরকম
এই যে ফ্লিপকার্টে এরকম প্লাস্টিকের ভেতর দিয়ে।
এখানে সামনে থেকে দিয়ে অনেক তাড়াতাড়ি করে প্যাকিং করে দিয়েছে।
হ্যাঁ বলনি কেন তুমি?
কি বলবো?
তোমার দাদাকে বলছি, বলনি কেন কাকা?
আরে বললাম তো, বললো যে ওপর দিয়ে দেখা যাবে তাই।
হ্যাঁ, এই মরেছে, মরেছে, ইঁদুর মরেছে।
দাদা দাদা দেখি দেখি দেখি।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। দাঁড়াচ্ছে,
এ লাভ দেবে।
এ মনে দেখা, মনে দেখা, মনে দেখা।
হাই কেমন আছো?
দেখেছিস কবে থেকে জ্বালাচ্ছে ইঁদুরটা।
এ মামা
কম জ্বালাচ্ছিলিস তুই, এই জন্য বলে বুঝে শুনে কাজ করতে হয়, বুঝে শুনে,
হ্যাঁ এবার মরা আর কি।
বুঝে শুনে কাজ করতে হয়।
প্যান্টটা তো মনে হচ্ছে হবে না,
পুজোর আগে পাকনা হয়েছে।
আমি দেখবো।
দেখি
এই বাইরে ফেলে দিয়ে আসো, এই লেগে যাবে।
হুম,
যা মা যা।
তো দিয়েছি।
দাদাকে ডাক, দাদাকে ডাক, কি ডাক। আমাদের বারান্দা থেকে বড় ধেরে উঠেছে, আমার ট্রলি একটা একটা কাটলো, বাবা এরকম ভাবে বসে বসে আমার গায়ের উপর উঠে এসেছিল।
দে জেমাকে দে, জেমা ছাড়াবে। সেই যে বাতাবি লেবুটা নিয়ে
আরে সেই ওই
আমি পাটের ভাত খেতে
এসেছিলো মাসির বাড়ি থেকে,
ঘরে ওখানে
হ্যাঁ হ্যাঁ
ওটা এখন মাখা হবে।
ওইখানে বড় ইঁদুর।
হ্যাঁ,
এই ওই গাছের লঙ্কাটা কোথায় গেল?
যায় না, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আমি মাংস,
ও
এই লঙ্কা ভিডিও দাল ছোট।
আমিও মাখবো না, ঝাম ইয়ে।
তাহলে এমনি খাও,
কারণ আমার আঙুলে দুটো আঙুলে ভাই কেটে কেটে গেছে।
তাহলে এমনি খাও, তাহলে এমনিই খাও।
এমনি খাও দেখো ভালো লাগে,
আরে লঙ্কা
দাও আমি এমনি মেখে দিচ্ছি।
মাখো মাখো,
এমনি মুখে দিয়ে খাও দেখো,
লঙ্কা দিয়ে একটু নুন দাও।
আর ছাড়াও ছাড়াও, ছাড়িয়ে মাখো।
খাও খাও।
হুম টানো।
টাকা দে। এ আছে তো অনেকগুলি তাহলে লোক
আর একটা পড়েছে।
এই এটা ভালো মতো হয়নি, ভালো মতো দাঁড়ি, সোজা সোজা নিপা সরে যা,
দাঁড়া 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 দাঁড়া,
চাপা দে না ওটা দিয়া,
আরে উল্টে চাপা দাও।
পুরো চাপা দিলে হবে না, বেরিয়ে যাবে, সর না আমাকে।
বেরিয়ে যাবে তাড়াতাড়ি ধরো, পা দিয়ে
ভালো
আরে
মারো।
নাই, ভালো আটকায় নাই।
হয়েছে নাকি ওর সাথে?
ছাড়, ছেড়ে দে। না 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 ভাই, ও আছে আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, তারপর আমি কিনে দেবো।
না আছে না বে গেছে।
না রে ভাই, শুধু লেজটা আটকানো ওর, ও পালিয়ে যাবে মনে হচ্ছে।
আট হাতে মরে না তো, আট হাতের পালানোর জন্য চেষ্টা করে, পালায় গেলে দেবে গিয়া।
দুখানা ইঁদুর হলো বাবা, কত ইঁদুর আছে দেখো।
তো বললাম বাবারে ডাক, ফুসকি টুসকি।
এই দেখ কতগুলো বাসা করেছিল তাহলে, আরও আছে তাহলে।
আর আরো আছে, আরো আছে, আমরা ভাবি একটা দুইটা, আরো আছে।
তখন দুটো ফেলা হলো, এখন আবার দুটো পড়েছে। এই দুটো একবার পুরো ভালো করে ইয়ে যাক, তারপর আবার। আর তার মানে আছে বাসা কোথাও আছে জানো তো।
সব বাসা করছে।
হুম, কি অবস্থা।
কমে যাবে।
দাও দাও একটু আলুটা কেটে দাও, পেঁয়াজটা কেটে দাও।
আজকে অমিত পাল শেফ পাস্তা করবে, পাস্তা করে সবাইকে খাওয়াবে। দেখি, হুম দেখি দেখি।
না করার কি আছে, করিনি মনে হয়।
তাই আমাকে কোনোদিন ম্যাগি করে খাইয়েছিলে?
চাউমিনও করেছি,
কবে করে খাওয়ালে?
মনে করে দেখো।
আমাকে চাউমিন করে খাইয়েছো?
কি বলো, চাউমিন করিনি? জিজ্ঞাসা করো।
এই ও চাউমিন কবে করেছিল?
আমি তো ভাই খাইনি কোনোদিনও ভাই।
এই করেছিলাম, তুমি ভুলে, তোমার সবাই ভুলে গেছো।
না ভাই আমি কোনোদিন খাইনি, এত বড় মিথ্যে কথা বলবে না ভাই। এই
আমিও খাইনি কোনোদিন।
কবে করলো ভাই চাউমিন?
ম্যাগি করেছে জানাচ্ছি,
এই অনেকদিন আগে চাউমিন করেছিলাম, আবার মনে করে দেখো।
চাউমিন করনি।
গোলমরিচ, গোলমরিচ দিয়ে করেছিলাম সাদা চাউমিন।
ওয়াও,
আমার বিয়ের আগে করেছে মনে হয়, আমি
কি জানি আমার মনে পড়ছে আমার
না
জানি না।
এটা।
না,
কি সুন্দর।
এই এই যে নাকটা তুললো তোমার ভালো লাগে না?
বাহ,
তাহলে কি আমি প্রেগনেন্ট ছিলাম ওই সময়?
কি জানি চাই না আমি।
হ্যাঁ ভাই হেল্প করছি, হেল্প।
আমি না হেল্প করতে হবে।
ভাই আর ভাই তুমি আর আমি একটা চ্যানেল খুলবো, হ্যাঁ, বৌদি আর দেওয়ারের রান্নাঘর, ঠিক আছে? কি খারাপ কিছু বললাম?
ভালো ভালো দাও, আমার আমার আগে দায়িত্ব দাও পুরোপুরি।
নুন দেওয়া আর তেল দেওয়া একটু, ঠিক আছে?
এই মনে হয় ইন্ডাকশন থেকে হাত সরা।
নুনটা এরকম করে দেবো, এরকম এরকম করবে, এরকম করবে, ঠিক আছে?
রান্না করার আগে চামাচুর হয়ে যাবে।
এ তেল লাগে নাকি আবার এতে?
এরকম করে
আমাকে এখানে করি নাই।
এরকম এরকম করে দেবো, এরকম এরকম করে।
রান্নাঘরে বৌদি দেওয়ারে লেগে গেল ক্যাচাল।
এই আর একটু পাস্তা লাগবে, ভাই করছে একটু বেশি করে খাবো আমি।
তা পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। মা সরে যা।
আমি ঢলে দিচ্ছি, ঢলে দিচ্ছি।
ঢোলে দিদা মাম্মামের মতন উল্টো পাল্টা বলে, ঢোলে বল ঢেলে দিচ্ছি।
ধরলে
অল্প একটু রাখা দাও রিঙ্কু, যাতে ভাই একটু কি নাই, বাঁধাকপি আছে।
আজকে না হিসাব মতন বাঁধাকপি করার কথা ছিল না আমাদের?
না
বসিয়ে দিয়েছো
এই চল চল মামুন চল, চল চল।
দেখো।
সবজি কাটবে তো।
গন্ডগোল না হয় টেস্টি হয়, ঠিক আছে? বাবা কি দোকানে গেছে?
এই এই একটু আলুটা কেটে দাও।
বাবা যাইবে,
এ আবার কি কথা?
তাহলে বলে দাও
এই তো বললো।
দুইটা ডিম কইছি, ম্যাগি মশলা দুইটা।
একটা ম্যাগি মশলা বলে দাও, আর বলে গোলমরিচের গুঁড়ো পাঁচ টাকা লাগে যা।
এ বাবা, আমাকে যদি কাটতে হয় তাহলে তুমি কি করবা বাবা?
এই তো আমি খেয়ে দাও, ছুরি আছে বাবা, খেয়ে দাও, করতে হবে না।
কিছুই না, শুধু আলু পেঁয়াজ।
আমি দেখবো, দাঁড়া, আমি দেখবো,
চপার বোর্ড নেই তো আমাদের আবার,
মা সরে যা, সরে যা, সরে যা আজকে।
আমি একটু দেখতে।
আমাদের তো চপার বোর্ড নেই না?
না,
কি নেই কি নেই?
Chopper board.
আহারে আমি তো ভাই এটা দিয়ে তো আমি তো ওই কি বলে প্লেটের উপর দিয়ে, আমি তো প্লেটে দিয়ে চালিয়ে দিই।
গরিব
না না এখানে ছিল তো,
এ ছুরিতে ধান নেই
ভালো ধান আছে ভাই। আরে আলুটা তো কেটে দিতে পারতিস।
না,
না, ও তো বলেছে নিজে হাতে বানিয়ে সব করবে।
আমি করে নেবো।
মামু চোয়া দিয়ে
হাত কাটেন না তাহলেই হয়েছে, ঠিক আছে।
এবার কিন্তু তুমি খাবা
হুম,
হাত যেন না কাটে, আর সাবধানে করো। আচ্ছা সিরিয়াসলি না করার কি আছে বলো?
হ্যাঁ করি,
এই তো গন্ডগোল করলে, এই তো আলু চচ্চড়ির আলু কাটছে।
এরকম ভাবেই তো কাটে, তোমরা কাটে না?
না না,
ঠিক আছে, ওইটা কেটে নিচ্ছি।
আজকে অমিত পাস্তা বানিয়ে খাবে। দা আলু পেঁয়াজ কাটছে, পাস্তা সেদ্ধ করেছে, এবার সেদ্ধ হলে তারপরে নিজে হাতে সব করে খাবে। কটা বাজে? ছটা কুড়ি বাজে। বৃষ্টি পড়ছে, মেয়েকে আজকে পড়তে পাঠাবো না, তা আমি বসাবো। ওইদিকে পাস্তা করছে, আমি মেয়েকে খাওয়াই দুধটা। আর চ্যালেঞ্জ হয়েছে, পাস্তা করে খাবে বৌদির সাথে, চ্যালেঞ্জ করে এখন পাস্তা করতে বসেছে। ভালো হয়েছে করুক।
দুতার যা রে, দুতার যা।
আমার ওই আমার ওই শাড়িটাও কি, এই জামাটাও কিন্তু ভালো।
ম্যাগি মশলা দিসা?
হ্যাঁ, সব দেওয়া হয়ে গেছে, রেডি।
তা আমি একটু ডেকোরেশন করে দিতাম তাহলে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো লালগুলো দিয়ে লালগুলোই দিচ্ছি।
তো দেবে খানে, আবার দেবে খানে। ইয়ে শাকগুলো কচি আছে না?
হ্যাঁ, একদম মোটা মোটা দেয়।
এখন ফুটে কেন গো তেলগুলো?
আসতে কত তেল দিয়েছো তুমি?
আচ্ছা নতুন, আচ্ছা নতুন লোকদের
এই দেখি সরে যা।
তুমি দেখি তেল দিয়েছো কতটা?
আরেকজনের মোবাইল নিয়ে ঘুরতে।
এখানে আবার লাউ শাক দিয়ে, কুমড়ো শাক দিয়ে গেল। লা ভুজিয়া, না না না, এনো না ভুজিয়া, এই খেয়েছে। অত মিষ্টি খেলে কিরমি হবে। Pasta is ready. আরো একটা প্লেট।
এখানে আছে।
রিম্পা, কালকে কুমড়া পাতা বাটাবে তো?
হ্যাঁ,
ও আবার রিম্পা মনে হয় কত রান্না করছে, রিম্পাকে বলছে রিম্পা রান্না করতে, ও কাটার জন্য
ও রিম্পা না কাটবে তো।
রাঁধুনিকে বলবো রান্না করার ব্যাপার হলে আমাকে কাটার জন্য বলতে হবে যে কেটে দাও।
তুই কাটিস না, ওই জন্য বলছে।
ও কই বলে ডেকোরেশন করবা?
না না
ওই তো হচ্ছে তো।
টমেটো দেবো, গোল গোল করবে।
দে, না না তখন অনেক দাম ভাই, বাবা দরকার নেই করে ডেকোরেশন কি
শসা থাকলে ভালো হতো।
শশা নেই,
কুচি করেছে।
চল এবার খাও।
দাও একটা প্লেট দাও।
এই তো
দাও সসটা ঢালো, ওই ছোটো বাটিটা দাও তো, তারপর ভুললা যাবে। হুম,
কিসের জন্য
ভাই কোথায়? পড়তে গেছে নাকি?
মনারটা একটু তুলে রাখবে। চলো, এই কত পড়ে যাবে।
ভাই গেছিল পড়তে, গেছিল, চলে এসছে।
এই নাও।
ও দাদা ভাই আসো, চলে আসো এখানে।
তোমার কি খাচ্ছ?
পাস্তা তুমি পড়ে নাও, তুমি তো দুধ খেয়েছো, তুমি দুধ খেলে নাই মাত্রা।
না, আমিও খাবো, আমার ইচ্ছা করছে।
এখন তোমারটাও রেখে দাও, তুমি একটু পরে খাও। তুমি তো এই তো দুধ খালে শোনো। আর তুমি কত পাস্তা খাও একবারে, যে তুমি পাস্তা খেলে পেট ভরবে?
আমি সস আমি সস দিয়ে খাবো।
তুমি সস খাওয়ার জন্যই পাস্তাটা খাবে, আমি জানি সেটা। আর লিখে নাও, তোমারটা আমি রেখে দিচ্ছি। হুম, পরে না, পরে যখন কার্টুন, হ্যাঁ কার্টুন দেবে তখন দেবে। এখন তো একটুখানি টেস্ট করো।
মামা বাড়ি তো
হ্যাঁ হ্যাঁ একটুখানি তুলে দাও, ও তো খাবে কত সস খাওয়ার জন্য।
এই তো মামা এখানেই তুলে দিচ্ছি। এই তোরটা দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে আমার? আমার জন্মদিন আগের দিন সন্ধ্যাবেলা চাউমিন খাবো। খাবার না তোমরা ওই দিন খাবার তো
আরে খাবো সেটা বলছি না, ওইগুলো করতেও তো তোমার ঝামেলা লাগবে না। হ্যাঁ খাবার থেকে জানো, কড়া থেকে কি বলতো, ওই বাসন মাজতে আগে কত কতক্ষণ সময়।
এ পাস্তার সাথে এটা এটা দিতে হতো গো। পাস্তা খাওয়া শেষ, এখন ফুটি, কি ফুটি না মাজা খাওয়া হচ্ছে।
আমি কি বলছি শোন না, বলছি যে মাংসটাকে আগে দিয়ে
আমার বর্দি ভাই এসে, হ্যাঁ কোনো কষ্ট হবে না। আমার বর্দা ভাইয়া।
হুম, কাজ কমাচ্ছে আমাদের।
আমি এই কিছুক্ষণ আগে দেখলাম না রিমা বোতল করতে এসে, তখন কিন্তু তখন কিন্তু পড়েনি।
ফুলের গন্ধ।
আর এখন কুকুর আওয়াজ ছিল, আমি বোতল আওয়াজ থেকে না মাটা।
এটা এটা যেরকম আছে থাকে, এটা শুধু আর একটা আবার রেখে দাও, এটা কালকে।
হ্যাঁ হ্যাঁ,
এ খেতে ইচ্ছা করছে।
ইস, আর কিছু কি অবস্থা, মাংস খেয়েছে বলে কি দূর খাবে। তাহলে আগে বলতি যেই কটা পড়েছে সেইগুলো রেখে দিতাম, কালকে কাবাব করে দিতাম।
মানে ওদের ঘরে প্রচুর বাসা করেছে।
প্রচুর মানে কিছু তো একটা বাসা করেছে।
হেভি লাগছে।
হ্যাঁ
কতগুলো ইঁদুর, বাপরে বাপ, ছখানা হলো এই নিয়ে।
ছটা হলো,
আর কি কুচি কুচি ইঁদুর, মানে হ্যাঁ ছখানা।
ছখানা হলো, দুপুরবেলা দুটো,
এটা নিয়ে ছটা।
আবার কখন ধরা পড়লে?
আবার বিকালবেলা পড়েছে, সকালের দিকে।
আমি দুপুরবেলা দুটো হয়েছে, তারপর বিকালবেলা গেলি চা চা খেতে বসলাম, তখন এটা পড়েছে।
তখন দুটো, দুটো পাঁচটা ছটা।
উফ,
আর এটা কিন্তু হেভি কাজ করছে।
যতক্ষণ আটা আছে ভালোই কাজ করবে।
আরে এগুলো বড় নিয়ে এসেছিলাম আমি তখন বড়
না লাকি আটা,
গুড়ি গুড়ি গুড়িস, গুড়ি গুড়ি ইঁদুর।
ইঁদুরের জন্য,
লাকি আটা না কি আছে
হুম, এইগুলো উৎপাত
তখন বড় ইঁদুরের জন্য করেছিলাম।
বলিস না, তারপরে এমনি মাংসই খেতে পারবি না।
এই ফ্রিজে জল আছে নাকি?
ফ্রিজে পুরো প্যাকটা ভরতে লাগবে না, এখানে রেখে দাও।
এইগুলা
কি দেখছো ওখানে? আমার আরে এখানে আমাদের এখানে ভাষা নেই, এখানে তো পরিষ্কার করলাম, এগুলো টুকটুক করে কোথাও দিয়ে আসছে কেন বলো তো?
দেখো হাড় কঙ্কাল বেরোয়।
এই যে এতগুলো কোথা দিয়ে আসছে, কোথাও তো নিশ্চয়ই বাসা আছে।
আরে বাইরে থেকে আসছে, বাইরে থেকে আসছে।
এই একটু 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 ইঁদুরগুলো।
বাইরে থেকে আসে, বাইরে থেকে।
আচ্ছা আজকে রাতে দিয়ে রাখো, দেয়া আরো পরে নাকি তাহলে বুঝতে পারবো। কোথাও তো আছে, উপরে আছে না নিচে আছে?
দেখি না, তোল দেখি একটু। ঘরে রাখবো না, ওইখানে ছিল ওখানে রেখে দিই।
ওখানেই রেখে দাও, রান্না করতে বন্ধ। এখান দিয়েই বেরোবে, যদি বাইরে দিয়ে আসে, বাইরে দিয়ে যদি আসে তাহলে এখানে আটকাবে।
ওরা ডাইরেক্ট বাইরে থেকে আসে, বাইরে থেকে ওরা ডাইরেক্ট এসে রান্না করে না পেরে এখানে ভেতরে ঢোকে, ঢুকে আমাদের ঘরে ঢোকার চেষ্টা করবে। যে ঘর ফাঁকা পায় সে ঘরে ঢুকবো ওরা।
উফ বাবা, সকাল থেকে ইঁদুর ধরার অভিযান চলছে। ইঁদুর ধরতে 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 এগারোটা বেজে গেছে, এখনো চলছে। কতগুলো ইঁদুর, ছখানা ইঁদুর এখনো তার কোথাও আছে তার নাই ঠিক। কোথায় বাসা বেঁধেছে কি জানি, ব্যাঙ বেরিয়ে তো যাচ্ছে টুকটুক টুকটুক করে। উফ, কার কত বেরোবে কি জানি। আর রাতের বেলা, কালকে দিনের বেলা আবার দেখতে হবে ভালো করে কোথাও বাসা টাসা বেঁধেছে না কেউ ঘরের মধ্যে। কিন্তু সেদিকে ঘর ঝাড় দিলাম, কোথাও তো দেখলাম না, কিন্তু কি জানি কোথা দিয়ে আসছে, ভগবান জানে কত ইঁদুর হয়েছে, বাপরে বাপ। ও কালকে দেখতে হবে ওখানে কোথায় কি আছে, আর একবার দেখে নেবে। ঝাড়া যেহেতু হয়ে তো একবার দেখে নিতে হবে খুঁটি ঘাটে কোথাও এখানে বাসা আছে নাকি। এখানে এত বেরোচ্ছে যখন, কোথাও তো বাসা নিশ্চয়ই করেছে, আর একটু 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 করে তো কোথাও তো আছে, দেখতে হবে। যাই হোক চলো, এগারোটা বাজে, মেয়েকে আমি ঘুম পাড়াচ্ছি। কালকে যেহেতু পরীক্ষা আছে লাস্ট, কালকে পরীক্ষাটা হলে একটু নিশ্চিন্ত বাবা। কদিন ধরে পরীক্ষা পরীক্ষা করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা, পরপর পরীক্ষা চলেই যাচ্ছে, মানে কদিন যাচ্ছেও না, তার সাথেই পরীক্ষা। তো কালকে হলে একটু নিশ্চিন্ত, তারপরে তো পুজো আসছে চলে। যাই হোক চলো তাহলে ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।